ঈদ স্পেশাল তিন রকমের সেমাই রেসিপি ও বিরিয়ানি পোলাও তৈরি করে দেখাবো আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কয়েকদিন পরে eid, আর ঈদের দিনে বিভিন্ন ধরনের খাবারের আয়োজন করা হয়। তবে ঈদের দিনে যত কিছুরই আয়োজন থাকুক না কেন, সেমাই ও বিরিয়ানি রান্না না হলে eid মনে হয় না। তাই তো খুব সহজভাবে তৈরি করে দেখাবো নবাবি সেমাই, জর্দা সেমাই, দুধ সেমাই, বিরিয়ানি ও পোলাও। আশা রাখছি এবারের ঈদে আপনিও তৈরি করতে পারবেন এই রেসিপিগুলো। তো চলুন দেখে আসি ঈদ স্পেশাল এই রেসিপিগুলো। শুরুতে তৈরি করে দেখাবো খুবই জনপ্রিয় একটি রেসিপি নবাবি সেমাই। এটা তৈরি করা খুবই সহজ, হাতের কাছে থাকা উপকরণ দিয়ে তৈরি করা যায়, কোনো রকম ক্রিম ছাড়া। তো চলুন দেখে নিই কীভাবে তৈরি করবেন। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে চুলাটা অন করে দিয়ে দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা হালকা একটু গরম করে আমি এখানে কিছুটা কিশমিশ দিয়ে ভেজে নিব। এখন আমি বাদাম ভেজে নিব। পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম এবং চীনা বাদামটাকে ভেজে এক সাইডে রেখে দিব। আবারও আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে এটাকে গরম করে আমি এক এক প্যাকেট পরিমাণ বনফুল লাচ্ছা সিমাই নিয়ে সেটাকে দিয়ে দিলাম কড়াইয়ের ভিতরে। এখন এটাকে ভেজে নিব। দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম এবং তিন টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে এটাকে আরও এক থেকে দুই মিনিট সময় নিয়ে ভেজে নিব। ভেজে এখন এই যে পাত্রে নামিয়ে নিব। এখানে আমি অর্ধেকটা পরিমাণ দিয়ে দিব সার্ভিং ডিশে, আর অর্ধেকটা পরিমাণ এক সাইডে রেখে দিব। চুলায় আমি আবারও আরেকটা প্যান বসিয়ে দিয়ে এখানে আমি তিন কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ দিয়ে সেটাকে জাল করে দুই কাপ করে নিয়েছি। দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম এবং দুই টেবিল চামচ দিয়ে দিব কাস্টার্ড পাউডার। আর অবশ্যই কিন্তু এই গরম অবস্থায় না, শুধুমাত্র ঠান্ডা অবস্থায় এটাকে মিশিয়ে নিতে হবে। আর এক টেবিল চামচ দিয়ে দিব কর্নফ্লাওয়ার। এখনও কিন্তু আমি চুলাটা অন করি নাই, জাস্ট ঠান্ডা অবস্থায় এটাকে মিশিয়ে নিব। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে তারপর চুলাটা অন করে দিব। আর এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি এবং প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র চিনি দিয়ে কাজটা করে নিতে পারেন। দুই মিনিট মতো জাল করে এটাকে এভাবে ঘনত্ব করে নিলাম। আর অবশ্যই কিন্তু এরকম পাতলা টাইপ করে নামিয়ে নেবেন। সরাসরি গরম অবস্থায় কিন্তু এই যে সিমাইটা রেডি করে রেখে দিয়েছিলাম তার উপরে দিয়ে দিব। কাজটা কিন্তু খুব দ্রুতই করতে হবে, তা না হলে কিন্তু এটা জমাট বেঁধে যাবে। তো কনডেন্স মিল্ক এবং চিনিটা কিন্তু আপনারা পছন্দ মতো দিয়ে দিতে পারেন, মানে মিষ্টিটা কম বা বেশি খাবেন সে অনুযায়ী। এখন দিয়ে তার উপরে আমি আবারও বাকি সেমাইটা দিয়ে দিব। এখন পছন্দ মতো আপনারা কিন্তু ডেকোরেশন করে নিতে পারেন। আমি যে বাদাম কিশমিশ ভেজে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিব। এখন নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিব। আপনারা কিন্তু ঈদের এক সপ্তাহ আগে তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, কোনো রকম কিন্তু নষ্ট হবে না। তো কিছুটা কেটে আপনাদেরকে শেয়ার করলাম, তাহলে কিন্তু এবারের ঈদে এই রেসিপিটা রাখতে পারেন।
এখন তৈরি করে দেখাবো দ্বিতীয় যে রেসিপি, সেটা জর্দা সেমাই। অল্প উপকরণে অল্প সময় তৈরি করা যায়, এটা তৈরি করা খুবই সহজ। এখানে আমি এক প্যাকেট বনফুল যে লম্বা সেমাই থেকে সেটা নিয়েছি, হাফ ইঞ্চি করে কেটে নিব বা এভাবে করে ভেঙে নিব। অবশ্যই প্যাকেটে থাকা অবস্থায় কিন্তু ভেঙে নিবেন। আর কতটা লম্বা রেখেছি একটু দেখিয়ে দিলাম। এখন চুলা একটা প্যান বসিয়ে দিয়ে চুলাটা অন করে দিয়ে আমি তিন টেবিল চামচ ঘি দিয়ে দিলাম, সাথে কিছুটা কিশমিশ দিয়ে দিলাম এবং কাঠবাদাম পেস্তা বাদাম দিয়ে এটাকে ভেজে নিব। এক মিনিটের মতো ভেজে এগুলোকে এক সাইডে নামিয়ে নিব। আর আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পুরানো নারকেল দিয়ে দিলাম, সেটাকে ভেজে নিব। এখন আমি আগে থেকে যে সেমাইটা ভেঙে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিব। আর অবশ্যই কিন্তু একটা বড় সাইজের কড়াই নেবেন, সেক্ষেত্রে কিন্তু ভাজতে সুবিধা হবে। এই সেমাইটা কিন্তু এমনিতেই ভাজা থাকে, তারপরে আমি এটাকে তিন থেকে চার মিনিট সময় ভেজে নিলাম। কালারটা আপনারা দেখে বুঝতে পারছেন ভাজার আগে কেমন ছিল। এক কাপ পরিমাণ পানি নিয়ে আমি তার ভিতরে তিন টেবিল চামচ গুঁড়া দুধ মিশিয়ে সেই পানিটা দিয়ে দিলাম। আর এখানে তেজপাতা, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম। পৌনে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিব। আর এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। তো এটার থেকে আমি ননস্টিকের যে পাত্র সেই পাত্রের ভিতরে দিয়ে দিলাম। আর উল্টিয়ে পাল্টে কিন্তু মাঝে মাঝে এটাকে মিশিয়ে নিতে হবে এবং ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নিতে হবে। পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে আমি এটাকে রান্না করে নিয়েছি। এখন সিদ্ধ হওয়ার পরে এটাকে অবশ্যই এভাবে একটু চামচ দিয়ে ছাড়িয়ে নেবেন গরম অবস্থায়। এখন চুলাটা অফ করে দিলাম। আর ঠান্ডা অবস্থায় কিন্তু এটা একদমই ঝরঝরে হয়ে যাবে। তো মাশাআল্লাহ করে দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। আর আমি উপরে কিছুটা বাদাম কুচি দিয়ে ডেকোরেশন করে নিলাম। তো আসছে ঈদে আপনারা কিন্তু চাইলে এই জর্দা সিমের রেসিপিটা রাখতে পারেন। এখন তৈরি করে দেখাবো খুবই সহজ একটা রেসিপি, সেটা হলো দুধ সিমাই। কম বেশি সবাই এই রেসিপিটা তৈরি করতে পারে, তারপরে আমি মাপসহ এই রেসিপিটা শেয়ার করছি আপনাদের মাঝে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম, হাফ কাপ দিয়ে দিলাম লম্বা যে সিমাই সেটা। এটা কিন্তু ভাজা থাকে, তারপরে আমি দুই মিনিট মতো এটাকে ভেজে নিয়েছি। সিমাইটাকে এক সাইডে নামিয়ে রেখে এখানে আমি তিন কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম, হাফ কাপ পরিমাণ চিনি, দুইটা এলাচ আর এক টুকরো দারুচিনি, সামান্য একটু লবণ দিয়ে যখন এটা ফুটে উঠবে তখনই কিন্তু সিমাইটা দিয়ে রান্না করে নিতে হবে। তিন থেকে চার মিনিট সময় নিয়ে এটাকে রান্না করে নেবেন। অনেকেই কিন্তু এটা পাতলা খেতে পছন্দ করে, আবার অনেকেই ঘন টাইপের খেতে পছন্দ করে। তো আপনাদের পছন্দ মতো কিন্তু এটা নামিয়ে নেবেন। যদি পাতলা টাইপ রাখতে চান তাহলে কিন্তু এ পর্যায়ে অবশ্যই নামিয়ে নিতে হবে। আর যদি ঘন খেতে চান সেক্ষেত্রে কিন্তু আরও একটু সময় নিয়ে জাল করে তারপর নামিয়ে নেবেন। আর এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে কিছুটা শক্ত টাইপের হয়ে যায়, তা আপনারা যেমনটা খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু এটাকে নামিয়ে নেবেন। তো আমি এই পর্যায়ে এটাকে নামিয়ে নিব। কিছুটা নরম আবার কিছুটা শক্ত, মানে খুব বেশি নরমও না আবার খুব বেশি শক্তও না, এরকম অবস্থায় কিন্তু আমি নামিয়ে নিয়েছি। এখন আপনাদের পছন্দ মতো কিন্তু ডেকোরেশন করে নিতে পারেন। আর আমি কিন্তু এখানে কিশমিশ এবং বাদাম দিয়েছি, বাট সেটা দেখাতে ভুলে গেছি, স্কিপ হয়ে গেছে। তো এই তো উপরে কিছুটা বাদাম কুচি দিয়ে পরিবেশন করে নিলাম। চাইলে কিন্তু এবারের ঈদে এই রেসিপিটাও রাখতে পারেন।
এখন যে রেসিপিটা তৈরি করে দেখাবো ঈদের দিনে এই রেসিপিটা না হলেই চলেই না, আর সেটা হলো বিরিয়ানি। আপনারা চাইলে চিকেন বা বিফ দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এখানে আমি সাতশো গ্রাম গরুর মাংস নিয়েছি। এখন দিয়ে দিব এলাচ, দারুচিনি, তেজপাতা এবং লবঙ্গ। দিয়ে দিব দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি। সাথে এখানে আমি বাটা মশলা ব্যবহার করব। এখানে আছে হাফ টেবিল চামচ আদা পেস্ট, এক টেবিল চামচ রসুন পেস্ট, এক টেবিল চামচ জিরা পেস্ট, এক টেবিল চামচ লাল মরিচের পেস্ট। এখন এক প্যাকেট দিয়ে দিব বিরিয়ানির মশলা আর ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিব টক দই। সাথে আমি ওয়ান থার্ড কাপ তেল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু চুলাটা আমি এখনও অন করিনি। আর এখানে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। সব কিছু উপকরণ মিশিয়ে তারপর চুলাটা অন করে দিব। চাইলে কিন্তু এটা ম্যারিনেট করে রাখতে পারেন আধা ঘন্টার জন্য, সেটা সবথেকে ভালো হয়। তো চুলাটা অন করে দিয়ে এটাকে কষিয়ে নিব। দুই থেকে তিনবার অল্প অল্প করে পানি দিয়ে মাংসটাকে আমি সিদ্ধ করে নিব। তো যখন এরকম মশলাটা আমি দুই থেকে তিনবার কষিয়ে নিয়েছি, শেষে আমি পানি দিয়ে এটাকে সিদ্ধ বসিয়ে রেখে দিব। অবশ্যই কিন্তু মাংসটাকে কষিয়ে কষিয়ে রান্না করবেন, সেক্ষেত্রে কিন্তু বিরিয়ানির টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তো এটাকে আমি পানি দিয়ে রেখে এক সাইডে রেখে দিব, মানে চুলায় বসিয়ে সিদ্ধ করে নিব এবং বাকি যে কাজগুলো আছে সেগুলো রেডি করে নিব। এখানে আমি চার কাপ পরিমাণ চিনিগুঁড়া পোলাও চাল নিয়ে এটাকে পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন একটা স্ট্রেনারে পানি ঝরিয়ে রেখে দিব। চুলা আবারও একটা প্যান বসিয়ে দিয়ে, আর অলরেডি কিন্তু মাংসটা রান্না করে এক সাইডে রেখে দিয়েছি। আর চুলা আরেকটা প্যান বসিয়ে দিয়ে আমি ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে কিছুটা কিশমিশ ভেজে নিব। আর এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নিব। তো এরকম পেঁয়াজ বেরেস্তাকে উঠিয়ে আমি এখানে তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি দিয়ে দিলাম। এটাকে কিছুক্ষণ ভেজে আমি চালটা দিয়ে দিব। অবশ্যই কিন্তু চালটাকে পানি ঝরিয়ে তারপর দিয়ে দিবেন। পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে এটাকে ভেজে নিব। এক কেজি চালের জন্য আপনারা কতটুকু পানি দেবেন সেটাও দেখিয়ে দিব। মানে এখানে আমি চার কাপ পরিমাণ চাল দিয়েছি। চার কাপ পরিমাণ চালের জন্য কিন্তু অবশ্যই পানির মাপটা আপনাদের খেয়াল রাখতে হবে। কিছুটা পরিমাণ আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম এবং কিছুটা বাদাম দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু অবশ্যই লবণটা দিয়ে দিবেন। এখন আমি এখানে চার কাপ চালের জন্য আট কাপ পরিমাণ পানি দিয়ে দিব। আর অবশ্যই কিন্তু ফুটান্ত গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব চার থেকে পাঁচ মিনিটের জন্য।
চার থেকে পাঁচ মিনিট পরে দেখবেন এটা কিছুটা সিদ্ধ হয়ে আসবে, মানে প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট যখন সিদ্ধ হয়ে যাবে তখন মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। তার আগে আমি যে কিশমিশ বাদাম রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম এবং এক টেবিল চামচ পরিমাণ চিনি, কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। এরপর যে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম এবং কিছুটা ঘি এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে আবারও ঢাকনা দিয়ে আমি ছয় থেকে সাত মিনিট সময় নিয়ে এটাকে রান্না করে নিয়েছি। তো দেখুন মাশাআল্লাহ করে কতটা ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা। আর অবশ্যই কিন্তু রান্নার সময় পাতিলের নিচে একটা কিছু দিয়ে রান্না করবেন, সেক্ষেত্রে কিন্তু এরকম ঝরঝরে হবে। তো চাইলে কিন্তু এবারের ঈদে এই রেসিপিটাও রাখতে পারেন। এখন তৈরি করে দেখাবো প্লেন পোলাও বা সাদা পোলাও রেসিপি। তৈরি করা খুবই সহজ, পানির পরিমাপ সহ দেখিয়ে দিব। তো শুরুতে আমি এখানে একটি বোলে দুই কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ার চাল নিয়ে এটাকে দুইবার পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটাকে পানি দিয়ে বিশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, তারপর একটা স্ট্যান্ডে উঠিয়ে রেখেছি। চলে একটা প্যান বসিয়ে দিয়ে ওয়ান থার্ড কাপ তেল দিয়ে দিলাম প্যানে, আর দিয়ে দিলাম লবঙ্গ, এলাচ, দারুচিনি, তেজপাতা, হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে উঠিয়ে নিব। এই পেঁয়াজ বেরেস্তার তেলে আমি আগে থেকে উঠিয়ে রাখা সেই চালগুলো দিয়ে দিলাম। চালটাকে আমি তিন থেকে চার মিনিট সময় নিয়ে এটাকে ভেজে নিব। অবশ্যই কিন্তু একটু সময় নিয়ে ভেজে নেবেন। এরপর যে আমি এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম এবং তিন কাপ পরিমাণ দিয়ে দিব পানি। দুই কাপ পরিমাণ চালের জন্য চার কাপ পরিমাণ পানি দিব, মানে তিন কাপ পানি এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম। আর ভাজার সময় কিন্তু আমি লবণ দিয়েছিলাম, আর এই পর্যায়ে আরও কিছুটা লবণ দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করবো পাঁচ মিনিটের জন্য। অবশ্যই কিন্তু উপরে ছিদ্রটা অফ করে দিবেন। এখানে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো পাঁচ মিনিট পরে আমি ফিরে আসলাম। পাঁচ মিনিট পরে এটা কিছুটা কিন্তু পানি টেনে যাবে। এই পর্যায়ে আমি খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিব। তো খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিলাম। এই পর্যায়ে চল চুলায় আমি একটা তাওয়া বসিয়ে দিয়ে তার উপরে আমি হাঁড়িটা বসিয়ে দিব। আর এই যে ছিদ্রটা অবশ্যই কিন্তু অফ করে দিতে হবে। তো আবারও পাঁচ মিনিট আমি এভাবে করে ভাপ দিয়ে নিয়ে নিলাম। এখন আবারও উল্টে পাল্টে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা সেই পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। আর এখানে কিন্তু এক টেবিল চামচ অবশ্যই চিনিটা দিবেন, সেক্ষেত্রে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর এক কাপ সরি এক টেবিল চামচ আমি ঘিও দিয়ে দিলাম, এটা সুন্দর একটা ফ্লেভার আসে। এখন খুব ভালোভাবে আলতোভাবে মিশিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য লো আঁচে রেখে দিব। দশ মিনিট পরে আমি নামিয়ে নিলাম। এখন এটাকে একটা পাত্রে নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে দেখুন কতটা ঝরঝরে হয়েছে এই প্লেন পোলাও বা সাদা পোলাওটা। চাইলে কিন্তু এবারের ঈদে আপনারা এই রেসিপিটাও রাখতে পারেন। আর আজকের এই কয়েকটা রেসিপি শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আশা রাখছি এবারের ঈদে আপনারা যে কোনো রেসিপি তৈরি করে পরিবারের সবাইকে চমকে দিতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।